মাল্টার ক্যাপিটাল ভ্যালেটাত আছি আমি। আমার ফিসের ভিউটা জাস্ট দেখুক, কত সুন্দর, আনবিলিভেবল। মালটাতে এখনো পর্যন্ত মালটা পাইলাম না। খুব আশা করি আইসলাম যে মালটাতে একটা মালটা খাইমু, আর হইল না, মালটা উল্টা পাইলাম না। দেখি মালটা পাইনি, পাইলে জানাই মনে। তবে আমার কাছে মনে হয়েছে এখনো পর্যন্ত সিলেট থেকে যারা শিলং গেছেন তামাবিল বর্ডার হইয়া, এটা একটু শিলংয়ের মতোই, বাট এটা একটা দেশ খুবই সুন্দর, চতুর্দিকে ভূমধ্যসাগর, আনবিলিভেবল। এটা কইয়া আসলে বোঝানি যাইতো না, খুবই সুন্দর। হাঁটা শুরু করছি, খালি হাঁটতেই মন চার, হাঁটিয়া আশপাশ দেখার মজাই আলাদা, খুবই সুন্দর। টিপিক্যাল ইউরোপিয়ান কান্ট্রি বা সিটি অকল তোর লাখান নাই, কয়েকটা ভবন বা বিল্ডিং ইউরোপের আদলে আছে, বেশিরভাগ বিল্ডিংই মডার্ন, নতুন করে বানানো হয়েছে। আমি ওখন যে অংশটাত আছি এটা খুবই একটু ইউরোপিয়ান ভাইবর, একটু ইউরোপিয়ান স্টাইলের বিল্ডিং আপনারা দেখতে পারলাম। আমার ফিসের ভিউটা জাস্ট দেখুক, কত সুন্দর, আনবিলিভেবল, মানে এত সুন্দর একটা দৃশ্য।